কেমন আছেন সবাই আজকে ইনশা আল্লাহ তালা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা রহিম আজকে যে টপিকগুলো নিয়ে কথা হয়েছে আপনারা অলরেডি অনেক কথা শুনেছেন তো আমি আসলে এই পরিবেশ পরিস্থিতি সম্পর্কে আগে থেকে জানতাম এখানে আসার পর আমি বুঝতে পারলাম যে আসলে আমরা মানে পারিপার্শ্বিকভাবে কোন জায়গায় আছি এখন ইনস্ট্যান্ট এই বিষয়ে অনেক কিছু বলা যায় তা আমি ওইদিকে যাচ্ছি না আমি আমার ক্ষুদ্র বুঝ অনুযায়ী রসুল সাল্লাহ আলী ভাসাল্লামের রসুল্লাহ সাল্লাহ আলী ভাসাল্লামের যে শান যে মর্যাদা তিনি যে শেষ নবী এবং তারপরে যে কোনো নবী আসবে না এবং কেন তিনি শেষ নবী তার মধ্যে স্পেশাল স্পেশালিটি কি কি আছে এই বিষয়গুলো নিয়ে একটু সংক্ষিপ্ত কথা বলুন চলো ঠিক আছে ও মা তফিক আলী হিজাবু বা ইলাই হি উনিক আমি আলোচনা শুরু করতে যাচ্ছি একটা হারিস থেকে একদিন রসুল্লাহ সাল্লাহ আলী ভাসাল্লাম মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের নবীর পাশ দিয়ে তখন তারা মসজিদের মধ্যে বসে একটা বিষয় নিয়ে কথোপকথন করছিলেন জিজ্ঞাসা করলেন যে তোমরা কি নিয়ে কথা তোমরা কি নিয়ে কথোপকথন করছো তখন তারা বলছেন যে আমরা দেয়ামতের আলামত গুরু নিয়ে কথা বলছিলাম কি নিয়ে কথা বলছেন দেয়ামতের আলামত গুরু নিয়ে সাহাবিরা কথা বলছো সাহাবিদের কেয়ামতের আলামত নিয়ে কথা বলার কি দরকার ছিল তাদের সময় তো আর কে হবে না দরকার ছিল কি সচেতনতা তারা ফেতনায় নিজেরা যেন না পড়ে যান এই জন্য সতর্ক থাকতে চাইতেন এই কারণেই ফেতনাময়ের পরিবেশ নিয়ে আলোচনা করতেন তো নবিসল্লাহ ইসলাম তখন বললেন দেখো যতদিন পর্যন্ত দশটা আলামত প্রকাশ হচ্ছে না ততদিন পর্যন্ত কে হবে না কয়টা আলামত দশটা নবিসাল্লাহমআসলাম প্রথমে বললেন এক নাম্বার হচ্ছে মাসিফ্জান কি নাম মাসিফ্জ্জা দুই নাম্বার হচ্ছে ইয়েজুজ এবং ম্যাজুজ এর আদম সন্তান পৃথিবীতে বের হবে এবং পুরো পৃথিবীটা মেসাকার করে আর সেও বের হবে জামানায় যে ইহুদিদেরকে নিয়ে পুরো বিশ্ব শাসন করবে বিশ্বের প্রতিটা ডিপার্টমেন্ট সে করবে এবং দাজ্জালের ভয়ঙ্কর দাজের এই পৃথিবীতে আসবেও না প্রত্যেক নবী তার অমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন এমনকি নুহ আলিহিসাম পর্যন্ত তার উম্মতকে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেছিলেন নবী সালাম বলেছেন যে তোমরা যদি সুরা কাহাফ তেলাওয়াত করো প্রত্যেক জুমার দিন সুরা কাহাফ তেলাওয়াত করো অথবা সুরা কাহাফের প্রথম দশটা আয়াত শেষ দশটা আয়াত মুখস্থ রাখো ইনশা আল্লাহ তাহলে মাসিহদ্দাজ্জাল তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না এক মাসিহদ্দাজ্জাল দুই আজুজ আর মাজুজ তিন তিন হচ্ছে ঈসা ইবনে মারিয়াম ঈসা ইবনে মারিয়াম যতক্ষণ পর্যন্ত না আসছেন পৃথিবীতে আবার ইউটার্ন না করছেন এবং তার হাতে মাসিহদ্দাজ্জাল নিহত না হচ্ছে কে হবে না চার দ্যাব ব্যাচুল অর্থ অর্থাৎ পৃথিবীর ভিতরে একটা প্রাণী আছে মাটি ফেরে এই প্রাণীটা বের হবে কেয়ামতের আগে আগে এবং এই প্রাণীটা মানুষের সাথে কথাবার্তা বলবে কথা বলতে পারা প্রাণী এই যতক্ষণ বের হচ্ছে না কেয়ামত হবে ইনশাআল্লাহ পাঁচ পাঁচ হচ্ছে দুখান বা ধোয়া এই পুরো পৃথিবীর আকাশটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধোঁয়ায় ছেয়ে যাবে এবং হতে পারে বল্লাহ আলাম হতে পারে যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে না এমন ধোঁয়া হতে পারে পুরো পৃথিবীটা ধোঁয়ায় ছেয়ে যাবে দোকানের মধ্যে বলা আছে এটা পাঁচ ছয় নম্বর এ নভিসাল বলছেন যে একটা ভূমিকম্প হবে পৃথিবীর পূর্ব দিকে পৃথিবীর পূর্ব দিক মানে এই যে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া ঠিক আছে এই সিঙ্গাপুরেই যে কন্টিন মালয়েশিয়া এটা পৃথিবীর পূর্ব দিক এদিকে একটা ভূমিকম্প হবে তারপরে সাত পৃথিবীর পশ্চিমে একটা ভূমিকম্প পশ্চিম মানে পশ্চিম মানে বোঝে না পশ্চিমা বিশ্ব না সৌধের পশ্চিমা বিশ্ব ব্রিটেন ফ্রান্স জার্মানি তারপরে রাশিয়ান কন্টিনেন্ট হ্যাঁ ইউক্রেইন এদিকে আপনার আমেরিকা এই পুরো পশ্চিমা বিশ্ব এখানে একটা ভূমিকম্প হবে বড় এবং এগুলো এমন হবে যেগুলোতে ভূমি মাটিতে ধসে যাব মাটিতে ডুবে যাবো ভূমিকম্প না ভূমি ধস আট পৃথিবীর মাঝখানে মধ্যপ্রাচ্যে একটা ভূমিকম্প হবে যেখানে আমাদের সোকল্ড আমিরুল মিনিনটা থাকে যারা আমেরিকা এবং ইসরায়েলের বন্ধু এদের এখানে একটা ভূমিকম্প হবে ইনশাল নয় ইয়েমেন থেকে একটা আগুন বের হবে ইয়েমেন থেকে একটা আগুন বের হবে যে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে আরেকটা বলেছেন দশ নম্বর যেটা এই মুহূর্তে আমি ঠিক মনে করতে পারছি না তো এই দশটা আলামতের কথা নবী সাল আলোচনা বলেছেন না হওয়া পর্যন্ত এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না ঠিক আছে আচ্ছা এখন এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা কি সবচেয়ে বড়টা হচ্ছে সবচেয়ে বড়টা কি ও দশ নম্বরটা মনে পড়েছে আলহামদুলিল্লাহ সূর্য উঠবে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তাহলে আর সময় নাই পৃথিবীর সময় শেষ এই দশটা মনে থাকবে আসেন বলি প্রথমে কি তারপরে ই নে মারিয়ামের প্রত্যাবর্তন জমিন থেকে প্রাণী বের হয়ে কথা বলবে মানুষের সাথে ঠিক আছে পাঁচ নাম্বার কি বললাম ধোয়া দোকান ঠিক আছে ছয় সাত আট তিনটা ভূমিকম্প পূর্ব দিকে একটা পশ্চিমে একটা পৃথিবীর মাঝখানে একটা নয় নাম্বার ইয়ামেনের নাম শুনেছেন ওই যে যেখানে সৌদিরা বোম মারছে আর কি ইয়ে বাচ্চা থেকে বোম্বের হত্যা করছে না জানেন না খবর তো ওই ইয়ে ছোট ছোট বাচ্চারা শিয়া সুন্নির কি বলছে আমার বুঝে আসে না ওই বাচ্চাগুলো শিয়া কি বলছে আমার বুঝে আসে না আমেরিকার টাকা খেয়ে খেয়েছে আর এই বোম গুলো তৈরি করতে পারে না আমেরিকার কাছ থেকে কিনে নেয় তো ওই ইয়েমেন থেকে আগুন বের হবে সেই আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে এবং দশ যেটা বললাম সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তখন তোর দরজা বন্ধ হয়ে যাবে তওবার করেও লাভ হবে না দুইটা সময় তবা করে লাভ নাই একটা হচ্ছে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেলে আগে পা থেকে শুরু হয়ে আস্তে আস্তে গলার দিকে আসে আর এসে যেমনটা এসেছে সুরা ওয়াকিয়ার মতো আছে যে পায়ের দিক থেকে যন্ত্রণা শুরু হয়ে আস্তে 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 এই গলার দিকে আসে এবং আত্মাটা গলার এখানে যখন চলে আসে এখান থেকে মালাকুর মত আত্মাটাকে নিয়ে চলে যায় এবং চোখ দিয়ে তাকিয়ে থাকে থাকে মানুষ রুটা চলে গেলে মানুষ চোখ দিয়ে তাকিয়ে থাকে দেখবেন এই কারণে মৃত ব্যক্তি তাকিয়ে থাকে চোখ খোলা থাকে এবং তখন আসমান থেকে সিঁড়ি নামিয়ে দেওয়া হয় ওই সিঁড়িতে করে আত্মা চলে যাচ্ছে ও তাকিয়ে দেখে যে আত্মা চলে যাচ্ছে এবং মানুষ মারা যাওয়ার পরে চোখ জীবিত থাকে অনেকক্ষণ মেডিকেল যারা পড়েছে জিজ্ঞাসা মানুষ হয়ে গেলেও চোখ দেখবেন আরো কিছু কয়েক ঘন্টা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চোখটা কিন্তু জীবিত থাকে এই জন্য চোখ বন্ধ করে দিতে হয় যাই হোক যেটা বলছিলাম যে মৌদের যন্ত্রণা শুরু হয়ে গেলে তবা করে লাভ নাই তবার দরজা বন্ধ আর পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেলে তবা করে লাভ নাই তবার দরজা বন্ধ এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা হচ্ছে মাসিফ দাজ্জাল কেন বড় কারণ নবী সাল্লাহস্লাম নিজে বলেছেন পৃথিবীর ইতিহাসে আদম আল ইসলাম থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাম পর্যন্ত এই যে লক্ষ লক্ষ নবীর এসেছেন পৃথিবীর এই যে শত লক্ষ বছরের হিস্ট্রি এর মধ্যে দাজ্জালের যে ভয়ঙ্কর কোন ফিতনা আসেনি নবী সাল্লাম বলছেন একজন মুমিন ব্যক্তি যদি দাজ্জালকে পেয়ে যায় সে যেন তার সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা না করে কারণ সে তার সাথে সাক্ষাৎ করলে ইমান হারা হয়ে যেতে পারে সে এত বড় ফিতনা হক এত বিশাল ফিতনা হক এই যে ছোট্ট একটা ফেতনা সুদ সুদ থেকে কি আমরা মুক্ত থাকতে পারছি সবাই সুদের মধ্যে পরে যায় নাই এই যে মেয়েদের ফেতনা মেয়েদের যে ফেতনা বেহায়াপনা এখান থেকে কি আলেম সালেম কেউ বাকি আছে সবাই ফেতনায় পরে যাচ্ছে আমরা ফেসবুকে ঢুকবেন আপনি না চাইলেও আপনাকে দেখা যাবে নগ্ন ছবি দেখতে আপনি বাধ্য হচ্ছেন টিভি দেখতে বুঝবেন আপনি না চাইলেও নগ্ন ছবি দেখতে আপনি বাধ্য হবে এই যে ফেতনা বাঁচতে পারছি পারছি না সুদ থেকে বাঁচতে পারছি না বেহায়পনা থেকে বাঁচতে পারছি না পর্নোগ্রাফি পর্নোগ্রাফি থেকে কেউ বাঁচতে পারে যে কেউ ফোন চালায় দেখবেন পর্নোগ্রাফির ছবি চলে আসবে। নগ্ন ছবি চলেই আসবে আলেম সালেম এভরিবড আসবেই তারপরে আপনার মাদক এই মাদকের ফেতনা থেকে কি সবাই বেঁচে থাকতে পারছে এরকম অনেক ফেতনা আছে যেগুলো থেকে মানুষ চাইলেও বাঁচতে পারছে না আমরা হয়তো বাইরে দাড়ি টুপি জুব্বা লাগিয়ে ঘুরছি ঠিকই কিন্তু আমরা এরকম সামাজিক ফেতনাগুলো থেকে কেউই সেফ না এই যে আপনাদের এলাকায় যে ফেতনাগুলো ছড়িয়ে পড়েছে আস্তে আস্তে বাড়ছে না এমন ফেতনা বেড়ে যাচ্ছে তো এগুলো যদি আমাদেরকে গ্রাস করে ফেলতে পারে তাহলে এই পৃথিবীর সমস্ত ফেতনা একসাথে করলেও দাজ্জালের ফেতনা সমান হবে না আমি বুঝতে পারছি পৃথিবীতে চলমান যত ফিতনা আছে ব্যক্তিগত ফিতনা পারিবারিক ফিতনা সামাজিক বুঝতে পারছেন অলরেডি যারা বিচক্ষণ শ্রোতা যে এই পরিস্থিতিটা শুধুমাত্র ওদের সাফল্য বললে ভুল হবে এখানে সবচেয়ে বড় কথা আমাদের ব্যর্থতা কারণ বিগত চোদ্দশো বছরে কিন্তু আমাদের অবস্থা এমন ছিল না ওমর রদি আল্লাহ যুগে আমাদের অবস্থা এমন ছিল আবু বকর সিদ্দিকের যুগে এমন ছিল তারপরে আপনার ওসমান আলী রদি আল্লাহ আহমা তাদের যুগে কি আমাদের অবস্থা এমন ছিল চার খলিফার যুগ ছিল প্রায় তিরিশ বছর কত বছর তিরিশ বছর তিরিশ বছর ইসলামী খেলাফা চলেছে তার আগে নবী সাল্লাহম ইসলাম তেইশ বছরে সমাজ সংস্কার করেছে ওই তেইশ বছর যদি ধরি পরে তিরিশ বছর এখানে কিন্তু ইসলামে ইসলাম ইসলামের জয় জয়কার চার খলিফার পরেও উমাইয়ারা শাসন এসেছে কারা আসছে উমাইয়ারা উমাইয়ারা শাসন করেছে প্রায় আশি থেকে নব্বই বছর বা বিরানব্বই বছর এই বিরানব্বই বছরেও কিন্তু মুসলিমদের অবস্থা এমন ছিল না ছিল ওরা বুঝতে পারছেন না ছিল না তারপরে শাসন এসেছে আব্বাসীয়রা ওরা আব্বাসীরা শাসন করেছে প্রায় পাঁচশো পঞ্চাশ বছর কত বছর কথা বলেন প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এই পাঁচশো পঞ্চাশ বছরে মুসলিমদের অবস্থা এমন ছিল না যেমনটা এখন আজকে আছে তারপরে ফাতিমি খেলাফত দিয়েছে তুনুনি খেলাফত গিয়েছে এদিকে মামলুকদের শাসন গিয়েছে কর্ডোভার ইসলামী ইসলামিক খেলাফত গিয়েছে মোহলরা চলে গেছে উসমানীয়রা চলে গেছে মুসলিমদের অবস্থা কিন্তু এমন ছিল না এই হিস্ট্রিগুলো কয়জন জানো এই চোদ্দশো বছর ইসলামের হিস্ট্রিগুলো কয়জন জানো এই চোদ্দশো বছরে আমাদের অবস্থা কিন্তু এমন ছিল না এখন বর্তমান সিচুয়েশন আর এই চোদ্দশো বছরের আমরা পারছি পারছি না না করণীয় কি আপনার কেন এই অবস্থা কি করতে হতো বা কি করা উচিত কেন হলো এই অবস্থা মোটাদ আগে কয়েকটা কথা হচ্ছে আমরা আমরা বেশিরভাগই ইসা আল্লাহ আমরা বেশিরভাগই কোরআন এবং সন্না থেকে দূরে সরে আসছি এক নম্বর দুই নম্বর আমরা বেশিরভাগই আমলের দিকে জোর যতটা না দিয়েছি এলিম অর্জন জ্ঞান অর্জনের দিকে অত বেশি জোর দেয়নি কথা বুঝতে পারছেন মনে হয় আমরা আমলের দিকে জোর দিচ্ছি দিচ্ছি না এমন না আমল করতে চাই আমরা খুব কিন্তু কোরআনসূন্য গভীর জ্ঞান অর্জন করা এবং সমসাময়িক বিশ্বের জ্ঞানগুলো অর্জন করার দিকে আমরা কিন্তু খুব একটা ফোকাস করছি না অনেকে তো এখন পর্যন্ত এই যুগে এসেও জেনারেল শিক্ষাকে স্বীকৃতি দিচ্ছেন না এই শিক্ষাটার দরকার আছে কোরআন শুনার সাথে এই শিক্ষাটা অর্জন করলে বিশ্বকে এগিয়ে নেওয়া যাবে আমরা তো স্বীকৃতি দিচ্ছি না ইংরেজি শিখলে এখনো অনেকের চুলকানি হচ্ছে এটা দরকার নাই এর দরকার নাই সায়েন্সের দরকার নাই এসি দরকার নাই হ্যাঁ আন্তর্জাতিক বিষয় সম্পর্কে জানার দরকার নাই এগুলো কিন্তু আমরা এখনও ঢুকাচ্ছি না ঢুকালেও খুব লো স্কেলে যেটাতে খুব একটা কাজ হচ্ছে না দেখেন আমরা আমলের দিকে খুব ফোকাস করেছি ঠিকই কিন্তু পরিপূর্ণ জ্ঞান অর্জনে কনস্ট্রাকটিভ সিলেবাসের দিকে আমরা কিন্তু সবাই ফোকাস করি নাই বিগত একশো বছর আমরা পিছিয়ে আসছি এখানে আবার যারা জেনারেল লাইনে পড়েছি আমরা বেশিরভাগ তারা মার্শাল্লাহ বিশ পঁচিশ বছর পড়েছি এখানে আবার আমরা ইসলামটা পাই নাই এখানে ইসলাম থেকে আমরা আবার সরে আসছি আমরা অনেক কিছু শিখেছি ডক্টর হয়েছি ইঞ্জিনিয়ার হয়েছি পলিটিশিয়ান হয়েছি ইকোনমিস্ট হয়েছি কিন্তু ইসলামিক বেসিক জিনিস জানি না অজুর ফরজ জানি না আমাদের ফরজ ওয়াজিব সুনাত মোস্তাব জানি না আছে না ফরজ গোসল কেমন করে করতে হয় সেটাও আমরা বুঝতে পারছি না জানি না অনেকেই পরে যখন হেদায়েত আসে তখন আবার পড়াশোনা শুরু করি তখন জানি সিলেবাস ওয়াইজ আপনি পাচ্ছেন না এখানে জ্ঞানের একটা দৈনতা আছে না মেরুকরণ আছে না এই জ্ঞানের মেরুকরণ হচ্ছে দায়ী প্রথম কথা তারপরে হচ্ছে কোরআন সুন্না থেকে সরে আসা দুই নাম্বার তিন নাম্বার আমল করেছে ঠিকই কিন্তু পরিপূর্ণ আমলে আমরা বিশ্বাসী না অনেকেই হ্যাঁ যে আমলগুলো করলে কোনো সমস্যা হয় না সেগুলো করছে ঠিকই যে আমলগুলো করলে সমস্যা হবে সেগুলো আবার করতে চাই না কিরকম নামাজ পড়লে কোনো সমস্যা নাই আপনি নামাজ পড়বেন তাজবি তাহলিল করবেন হ্যাঁ আপনি সময় লাগাবেন ওকে ফাইন কিন্তু সুদ নিয়ে কথা বললে বা সুদের এগেন্স্টে কিছু করলে প্রবলেম আপনি পড়তে পারছেন না ওটা নিয়ে লেকচার দিলে আপনার চাকরি থাকবে না আপনার ওই জিমামতি থাকবে না হ্যাঁ আপনি স্টেজে উঠছেন মাহফিল কমিটি কানে কানে বলে দিচ্ছে যে এখানে ভাই অনেক সুদ করা আছে সুদ নিয়ে কথা বলা যাবে না এখানে ভাই অমুক আছে ভাই এগুলো কথা বলা যাবে না হ্যাঁ আমাদের মা পিলা যিনি দান করেছেন উনি আবার অনেক বড় তামাকের ব্যবসায়ী তামাক নিয়ে কথা বলেন যাই এই যে পরিপূর্ণ যে আমল মানে ইসলামের পরিপূর্ণতা আমি আমল করব পারি না পারি আগে বিশ্বাস তো করবো যে হ্যাঁ পরিপূর্ণটাই ইসলাম এখন পারছি না সেটা আলাদা বিষয় এখান থেকে আমরা অনেকে সরে আসছি আর কি দেখেন আমরা কিন্তু আদর্শ পরিবারটা করতে অনেকে ব্যর্থ হয়েছি চার নাম্বার পাঁচ নাম্বার পরিবারের একজন নামাজ পড়ে বাকিরা পর্দা নাই নামাজ নাই খেয়ালও নেই আমাদের আবার দেখবেন আমাদের মা বোনদের পর্দার শিথিলতা করে দিয়েছি আমরা সব জায়গায় উন্মুক্ত হয়ে ঘুরছে তার চেয়ে বড় কথা আমরা কিন্তু অনেকে আবার হারাম রিজিকে ঢুকে গেছি রিজিকের ক্ষেত্রে আমরা হালাল হারামের করছি না সুদগুজেন সবখানে আছি দুর্নীতি সব জায়গায় আছে তো এই আর কি কারণ সবচেয়ে বড় কথা ইউনাইটেড নেশনসটা মানে আমাদের মুসলিম ইউনিটিটা নষ্ট হয়ে গেছে সবাই বাহ্যিকভাবে যদি বলি আমরা সবাই ভাই ভাই কিন্তু আপোষে আমরা আসলে হিংসাত্মক মনোভাব মানে পোষণ করছি বোধ পলিটিক্যালি এবং ধর্মতাত্ত্বিকভাবে দেখবেন এই যে সিজন আসবে ইলেকশনের সিজন নিজের ভাই আপন ভাই ভাই মারামারি করবে উভয় মুসলিম ওই ভাই মুসলিম এক্স এই ভাই ওয়াই ও মুসলিম এক্স ওয়াই মারামারি করে দুজনে মুসলিম দুনিয়ার জন্য দুনিয়ার একটা ক্ষমতার জন্য উভয় ভাই ডেমোক্রেটিক পদ্ধতিতে গিয়ে মারামারি করে জীবন শেষ অথচ দুইজনই আমার ভাই দুজন মনে জানা যা পড়বো তাই না দুইজনে মুসলিম আমরা চাবো দুজনে জানাতে যাক একইভাবে ধর্মের দিকে দেখবেন দুইটা মুসলিম দল এক রক্ত খাওয়া করছে দুইটা মুসলিম বক্তা একজন একজনকে কামড়া কামড়ি করছে দুইটা মুসলিম মানে মানহাজার মানুষ একে অপরকে কাটা ছড়াছড়ি করছে এই যে ছোট মানসিকতা মানে কি বলবো যে মিন মাইন্ডেড সাইকোলজি এটা আমাদের উম্মার ভাঙ্গনের জন্য দায়ী আর আমরা হতে হতে না পারছি সবাইকে ভাই মনে করতে পারছি না সবার কল্যাণকামী হওয়ার মানসিকতাটা হারিয়ে যাচ্ছে এই জিনিসগুলো আমাদের পিছিয়ে পড়ার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে বড় আর পলিটিক্যাল ইস্যুগুলো তো বাদ কারণ আমরা তো ওই ওই লেভেলে যাই নাই এখন তো ইসলামিক ভাবে ওইটা সব সব জায়গায় ইম্পোজ করা হয় নাই এই কারণে আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সে গিয়ে ইসলাম নিয়ে কথা বলতে পারছেন না তো অনেকগুলো কারণেই আমরা পিছিয়ে পড়েছি এই কারণগুলো কিভাবে সলভ করা দরকার সেটা আপনারা আরো ভালো বুঝতে পারছেন জ্ঞান অর্জনের দরকার আছে এখন এখন আমল বাড়িয়ে দেওয়ার দরকার আছে আদর্শ পরিবারের প্রয়োজন আছে হালাল রিজিকের প্রয়োজন আছে পর্দায় চলে আসার দরকার আছে আমাদের আগামী প্রজন্মকে মানুষ করার দরকার আছে উম্মার ঐক্যবদ্ধতার পিছনে কাজ করার দরকার আছে এবং ইসলামের বিরুদ্ধে যে বিভ্রান্ত মতবাদগুলা এগুলোর বিপক্ষে দালিলিক জবাব দেওয়ার প্রয়োজন আছে এখন তো এভাবে কিন্তু আমরা আবারও ওই নতুন জায়গায় আসতে পারবো ইনশাআল্লাহ আমি আমি তো অন্তর্ভুক্ত নই আমি ব্যক্তিগতভাবে এবং এই উম্মা কখনো হতাশ হবে না ইনশাআল্লাহ আর নবী সাল্লাস্লাম মাত্র তেইশ বছরের মধ্যে যদি আইয়ামে জাহিয়াতকে পরিবর্তন করে ফেলতে পারেন তাহলে সেই আল্লাহ যদি জীবিত থাকেন সেই নবীর সুন্না যদি জীবিত থাকে এবং সেই কোরআন যদি আমাদের হাতে থাকে আজকেও সম্ভব সারা ওয়ার্ল্ডের প্রেক্ষাপট পরিবর্তন করা আমরা বড় স্বপ্ন দেখতে চাই ছোট স্বপ্ন দেখবেন কেন বড় স্বপ্ন দেখবেন এই স্বপ্নের উপর দাঁড়িয়েই তো ইনশাল্লাহ ইমাম মাহাদি এই বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা করবেন করবেন না তিনি কেমন করে করবেন তিনি তো একা কেমন করে করবেন নিঃসন্দেহে তার কিছু মানুষ থাকবে যারা তার মতো করে চিন্তা করে যারা পরিপূর্ণ ইসলাম পালনে নিজেকে উৎসর্গ করতেও প্রস্তুত থাকবে এমন তো কিছু মানুষ তিনি নিয়ে আসবেন তিনি তো পারবেন ইসামনে মারিয়াম তো আসবেন আমি বললাম দশটা আলামত তার মধ্যে একটা হচ্ছে ইসামনে মারিয়াম আসবেন এবং তিনি এই জুলুমের ভিত্তিটাও উপরে ফেলবেন এটাকে এমনি এমনি হবে অনেক ত্যাগ হবে অনেক প্রতীক্ষা হবে অনেক পরিশ্রম হবে হ্যাঁ তাদের রিপোর্ট থাকবে সারা বিশ্বের মধ্যে ইসলামটা আল্লাহ যাদেরকে পছন্দ করবে তাদের মধ্যে দিয়ে ছড়িয়ে দিবেন একবার না একবার কিন্তু এটা হবেই আমরা জানি আসন্ন সময়গুলো তাদের বিশ্বকে ডমিনেট করার সময় কিন্তু তারপরে একটা যুগ আসবে যেই যুগে ইসলামের সোনালী সকাল কিন্তু আবারও দেখা যাবে ইনশাআল্লাহ